PURVANCHAL PRATIDIN-এর সকল দর্শকদেরকে জানাচ্ছি আটাত্তরতম স্বাধীনতা দিবসের প্রীতি এবং শুভেচ্ছা। সারা ভারতের সঙ্গে বৃহস্পতিবার ত্রিপুরা রাজ্য জুড়েও উদযাপন করা হলো ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস। ত্রিপুরা রাজ্যের মূল অনুষ্ঠানটি হয় রাজধানী আগরতলার আসাম রাইফেলস ময়দানে। রাজ্যভিত্তিক এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। ত্রিবর্ণ রঞ্জিত ভারতীয় জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে রাজ্যভিত্তিক এই অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী। জাতীয় পতাকা উত্তোলনের পর হুড খোলা গাড়িতে করে মাঠ পরিক্রমা করেন মুখ্যমন্ত্রী। সেই সময় মাঠে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিল ত্রিপুরা পুলিশের পুরুষ প্লাটুন, মহিলা platoon, traffic police, B S F, Assam Rifles, C R P F, T S R, বনরক্ষী বাহিনী, পাশাপাশি N S S, N C C, scout and guide, Assam Rifles স্কুলের ছাত্ররা। মুখ্যমন্ত্রীর প্রদক্ষিণ শেষে এইসব বাহিনীর সদস্যরা মুখ্যমন্ত্রীকে স্যালুট জানিয়ে মাঠ প্রদক্ষিণ করে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা রাজ্যের উন্নয়নের বিভিন্ন খতিয়ান তুলে ধরেন। এদিনের এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর পাশাপাশি মন্ত্রিসভার বিভিন্ন সদস্য, জনপ্রতিনিধি, সরকারি আধিকারিকরা উপস্থিত ছিলেন। সাধারণ মানুষদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানের শেষ লগ্নে রাজধানীর বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা দেশাত্মবোধক নৃত্য এবং সঙ্গীত পরিবেশন করেন। এছাড়াও রাজ্যের প্রতিটি জেলা, মহকুমা এবং গ্রামীণ এলাকাগুলিতেও যথাযোগ্য মর্যাদার সঙ্গে স্বাধীনতা দিবস উদযাপন করা হয়।
Senior under officer Puja Das. ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের প্যারেডে parade commander Shrimati Shubhanwita R I P S additional ছিলেন। স্বাধীনতার আটাত্তরতম এই মহান দিবসে সমগ্র জাতির সঙ্গে রক্তে রঞ্জিত ইতিহাসের উত্তরাধিকারী আমরা এদেশের নাগরিক। ত্রিবর্ণ রঞ্জিত।
Bharat Chakma, Traffic Police Platoon, Twinuka, Sub Inspector Chochong Das, Forest Guard Platoon, Twinuka, Forester Hiron Debbarma, Home Guard Camp Platoon.
আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করতে এখানে সমবেত হয়েছি। আমরা আমাদের দেশের বীর স্বাধীনতা সংগ্রামীদের শ্রদ্ধা জানাচ্ছি, যারা তাহাদের স্বাধীনতা উপহার দেওয়ার জন্য ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে সাহসিকতার সাথে লড়াই করেছিলেন। আমরা স্মরণ করছি সেই সব স্বপ্নদ্রষ্টাদের যারা আমাদের দেশের ভাগ্য নির্ধারণ করেছেন এবং সেই সব অজানা দেশপ্রেমিকদের যারা আমাদের অগ্রগতিতে অবদান রেখে চলেছেন। এই স্মরণীয় দিনটি উদযাপনের পাশাপাশি অগ্রগতি ও সমৃদ্ধের লক্ষ্যে আমাদের রাজ্যের অগ্রগতির যাত্রাপথের একটি বিবরণ তুলে ধরা যায়। সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য ত্রিপুরা সবসময় আমাদের দেশে একটি বিশেষ স্থান দখল করে আসছে। বিভিন্ন ক্ষেত্রে আমাদের রাজ্যের উল্লেখযোগ্য অগ্রগতি ঘটেছে এবং এই অগ্রগতির কিছু উল্লেখযোগ্য প্রতিবেদন আপনাদের।
চারটি দীর্ঘ স্প্যান সেতু তৈরি করা হয়েছে। এপ্রিল দু হাজার তেইশ থেকে এখন পর্যন্ত প্রায় তেইশ কিলোমিটার রাস্তা নির্মাণ করা হয়েছে এবং পাঁচটি জনবসতি সংযুক্ত সংযুক্ত করা হয়েছে। বর্তমানে পিএমজিএসওয়াই ওয়ান এর আওতায় একশো ছাপ্পান্ন কিলোমিটার দীর্ঘ দশটি সেতু এবং বিয়াল্লিশটি সড়ক নির্মাণের কাজ চলছে। পিএমজিএসওয়াই টু এর আওতায় পঁয়তাল্লিশ কিলোমিটার দীর্ঘ দশটি দশটি সড়কের আপগ্রেডেশনের কাজ চলছে। পিএমজিএসওয়াই থ্রি এর অধীনে দুশো বত্রিশ কিলোমিটার দৈর্ঘ্যের বত্রিশটি রাস্তার অনুমোদন দেওয়া হয়েছে। রাজ্য সরকার সমগ্র রাজ্যের সার্বিক পরিবহন পরিকাঠামো তথা লজিস্টিক উন্নয়নের লক্ষ্যে উদয়পুরে মাল্টি মডাল লজিস্টিক পার্ক নির্মাণের জন্য জমি চিহ্নিত করেছে। বিস্তারিত প্রকল্প প্রতিবেদন তৈরির কাজ চলছে। জাতীয় মহাসড়কের কথা যদি বলি, রাজ্যে নয়শো তেইশ কিলোমিটার দৈর্ঘ্যের ছয়টি জাতীয় মহাসড়কের মধ্যে প্রায় চারশো নব্বই কিলোমিটার ইতিমধ্যে ডাবল লেন স্ট্যান্ডার্ডে উন্নীত করা হয়েছে। দুশো উনত্রিশ কিলোমিটার দৈর্ঘ্যের আরও চারটি জাতীয় মহাসড়ক ঘোষিত হয়েছে। আগরতলা বাইপাসে ওয়েস্টার্ন বাইপাস পেভ শোল্ডার সহ চার লেনের সড়ক নির্মাণের কাজ শুরু হয়েছে, যা বিমানবন্দর হয়ে এনএইচ এইট আগরতলা বাইপাসের আমতলী নিকটবর্তীর সঙ্গে N H one zero eight B মহাসড়কে লেম্বুছড়া নিকটবর্তী সংযোগ স্থাপন করবে। প্রাক নির্মাণ কাজ কার্যক্রম চলছে। রাজ্য সরকার জিএসটি, ভ্যাট এবং আবগারি শুল্ক সংগ্রহের ক্ষেত্রে ব্যতিক্রমী কাজ করেছে। দু হাজার তেইশ চব্বিশ এবং দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে জুন দু হাজার চব্বিশ পর্যন্ত জিএসটি সংগ্রহের পরিমাণ যথাক্রমে এক হাজার পাঁচশো উননব্বই কোটি টাকা এবং চারশো সাতাত্তর কোটি টাকা। দু হাজার তেইশ চব্বিশ এবং দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে চব্বিশ জুন দু হাজার চব্বিশ পর্যন্ত জিএসটি আদায়ের বৃদ্ধির হার যথাক্রমে নয় শতাংশ এবং তেরো শতাংশ। যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর সম্পর্কে যদি এখানে বলি, সম্প্রতি অনুষ্ঠিত জনজাতি খেল মহা মহোৎসব দু হাজার তেইশ চব্বিশ সালে ত্রিপুরায় তিনটি স্বর্ণ, তিনটি রৌপ্য, পাঁচটি ব্রোঞ্জ পদক জিতেছে। সিক্সটি সেভেন জাতীয় স্কুল গেম দু হাজার তেইশ চব্বিশে ত্রিপুরা এগারোটি পদক, এগারো সাতটি স্বর্ণ, দুটি রৌপ্য এবং দুটি ব্রোঞ্জ জয়লাভ করেছে। খেলাধুলার গুণগত মান বাড়ানোর জন্য বাধারঘাটের Dasharath Deb State Sports Complex Khelo India Centre of Excellence স্থাপন করা হয়েছে, যেখানে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং বর্তমানে জেলা পর্যায়ে তেরোটি খেলো ইন্ডিয়া সেন্টারে কোচিং করানো হচ্ছে। সারা রাজ্যে বিয়াল্লিশটি কোচিং সেন্টার খুলেছে রাজ্য সরকার। পানিসাগরে একটি অ্যাথলেটিক্স ট্র্যাক নির্মাণের কাজ সম্পন্ন হয়েছে। বাধারঘাটে অপরটি নির্মাণের কাজ চলছে। বাধারঘাটে সিনথেটিক হকি টার্ফ নির্মাণের কাজ শেষ হয়েছে। পানিসাগরে রিজিওনাল কলেজ অফ ফিজিক্যাল এডুকেশনে সুইমিং পুলের কাজ শেষ হয়েছে। রাজ্যে মোট সাতটি সিনথেটিক ফুটবল টার্ফ নির্মিত হয়েছে। তথ্য সংস্কৃতি দপ্তরের সংস্কৃতির প্রসারে রাজ্য সরকার প্রয়াস অব্যাহত রয়েছে। সারা বছর ধরে রাজ্য জুড়ে বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড সুনির্দিষ্টভাবে সম্পাদন করার জন্য তথ্য ও সংস্কৃতি দপ্তর একটি কালচারাল ক্যালেন্ডার প্রণয়ন করেছে।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।